হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ড হচ্ছে বিশ ভোল্টের হচ্ছে আপনাদেরকে ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ব্রাশলেস মোটরের ইম্প্যাক্ট ড্রিল। এটাতে আপনার হচ্ছে ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, প্লাস স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। বিশ ভোল্টের ডাবল ব্যাটারি ব্রাশলেস মোটরের একটা মেশিন, টোটাল ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, compact size, total lithium compact brushless impact drill. যারা হচ্ছে ব্রাশলেস ভালো মানের হচ্ছে একটা হচ্ছে ড্রিল মেশিন খুঁজছেন তারা হচ্ছে এই মেশিনটা নিতে পারেন। আপনার হচ্ছে বিশ ভোল্টের টু এম্পেরের দুটো ব্যাটারি দেওয়া আছে, অটো লক চক কি পেয়ে যাচ্ছেন আপনার এটার মধ্যেই। হাফ ইঞ্চি তেরো এমএম পর্যন্ত ড্রিল করতে পারবেন। এ হচ্ছে মেশিনটি, সম্পূর্ণ কম্প্যাক্ট সাইজ। হ্যাঁ, কম্প্যাক্ট সাইজের মধ্যে পাচ্ছেন। দুইটা ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার অফিসিয়াল। এখানে স্ক্রু, আবার বিভিন্ন ধরনের বিট এবং বিট হোল্ডার, ড্রিল বিট দেওয়া আছে এক্সট্রা, দেখতে পাচ্ছেন। অনেকগুলো অ্যাক্সেসরিজ সাথে ফ্রি দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার তিনটা হচ্ছে হ্যামার ড্রিল বিট দেওয়া আছে ওয়াল ড্রিল করার জন্য। মোটামুটি সব কিছু দেওয়া আছে, সাথে দুইটা ব্যাটারি পাচ্ছেন, নন স্টপ চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। একটা চার্জার লাগে আর একটা দিয়ে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন আপনার non stop. Cooling system use করা হয়েছে, তিন বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ফাস্ট চার্জার দেওয়া আছে একটা, ক্যারি করার জন্য চমৎকার একটা বিগ কেসও পেয়ে যাচ্ছে। এ হচ্ছে মেশিনটি, সম্পূর্ণ ব্রাশলেস মোটরের একটা মেশিন। যারা হচ্ছে ভালো মানের একটা হচ্ছে ড্রিল মেশিন খুঁজছেন তারা হচ্ছে এই কর্ডলেস ড্রিল মেশিনগুলো নিতে পারেন, খুবই ভালো ভালো মানের। প্রায় কিন্তু আপনার অন্য অন্য দেশের বাইরের দেশে কিন্তু আপনার হচ্ছে ইলেকট্রিক মালামাল ইউজ করা একদম বন্ধ করে দিচ্ছে। সবাই কিন্তু এখন হচ্ছে ব্যাটারি চালিত এই ধরনের ড্রিল মেশিনগুলো ইউজ করে থাকে। এটা আপনার হচ্ছে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, প্লাস হচ্ছে আপনার সকল ধরনের জিনিসপত্র ড্রিল করতে পারবেন, লোহা, অ্যালুমিনিয়াম, কাঠ, ওয়াল সব কিছু হচ্ছে আপনি ড্রিল করতে পারবেন। ফরওয়ার্ড রিভার অপশন দেওয়া আছে, এখান থেকে আপনার আপনার হচ্ছে স্পিডটা কন্ট্রোল করতে পারবেন, প্লাস হ্যামার অপশন, ড্রিল অপশনও চয়েস করে নিতে পারবেন। দুইটা ব্যাটারি দেওয়া আছে আপনার সাথে, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বর্তমান মূল্যটিও জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। সরাসরি শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, চাইলে আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন। এছাড়া আপনার আমাদের কাছে Tolsen brand, total brand, Ingco brand এবং হচ্ছে ওয়াকিন, ডিসিএ, ডংটিং ব্র্যান্ডের সকল ধরনের মালামাল সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।